আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংস দিয়ে কাঠি কাবাব বানানো। এর জন্য আমি নিয়ে নিলাম কতগুলো মাংস আমার প্রয়োজন মতো। মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাংসগুলোকে আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড করে নিয়েছি, এখন এরকম হয়েছে। অন্য কাবাব তো আমরা খেয়েই থাকি, কিন্তু কাঁচা এই কাবাবটা মাংস দিয়ে, বিশেষ করে গরুর মাংস দিয়ে অনেক মজা হয়। তো ব্লেন্ড করা মাংসের সাথে আমি মিশিয়ে নিলাম আদা রসুন পেস্ট, পেঁয়াজের পেস্ট, সামান্য দিয়ে দিলাম সরিষার তেল, তারপর দিয়ে দিলাম টক দই। এই পর্যায়ে দিয়ে দিব কাবাব মশলা, দিয়ে দিব হালকা মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল থাকলে ভালো লাগবে খেতে, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম জিরা গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি অল্প একটু গরুর মাংসের মশলা। এ পর্যায়ে ভালো করে মশলাগুলোকে মাংসের সাথে মাখিয়ে নেব। সুন্দর করে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম আর একটু সয়াবিন তেল। দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সয়া সস। এটা মাংসটাকে নরম করবে, সাথে টেস্টটাও বাড়িয়ে দিবে। এরপর ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ বলতে প্রায় 2 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট সামান্য পরিমাণের, যাতে টেস্টটা একটু ভালো থাকবে, বাড়বে।
তারপরে দিয়ে দেব সরিষার তেল, এতে সরিষার একটা ফ্লেভার থাকবে। এই পর্যায়ে লবণ এবং সরিষার তেলটা মাংসের সাথে ভালো করে আবার মাখিয়ে নিব। দিয়ে দিলাম সামান্য চালের গুঁড়া আর বেসন, এটা বাইন্ডিংসের জন্য ভালো কাজ করবে। এগুলো দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোটা যত ভালো হবে মাংসটা ততই সফট হবে। এই যে দেখেন কত সুন্দর একদম নরম হয়ে গেছে। নিয়ে নিলাম পরিষ্কার কতগুলো চপস্টিক। চপস্টিকগুলোর সাথে ভালোভাবে মাংসটাকে মুঠো মুঠো করে বা যে যেরকম করে মাংসটা কাঠির সাথে আমরা লাগিয়ে নেব, যাতে কাঠিগুলা সহ ফ্রাই যখন করব, গ্রিল করব, তখন উল্টাতে সহজ হবে। তাছাড়া কাঠিতে থাকলে কাবাবটা দেখতে সুন্দর লাগে। এভাবে আমি চেপে চেপে মাংসগুলাকে কাঠির সাথে লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। একটু সময় লেগেছে, বাট সবগুলাই আলহামদুলিল্লাহ করতে পেরেছি। আবার মাংসগুলা কাঠির সাথে লাগানো শেষ হয়েছে। এখন হচ্ছে ভাজার পালা। ভাজা বলতে আমরা কাবাবের মতন পোড়া পোড়া করব। গ্রিল হলে সবচেয়ে ভালো হয়, তো গ্রিল তো আর সবসময় পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর এতে দিয়ে দেব সামান্য সরিষার তেল আর দেব সামান্য সয়াবিন তেল। বেশি তেল দেওয়া লাগবে না, কোনো রকমের পাতিলের নিচটা একটু ভেজলেই হবে, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে না। পোড়া পোড়া করে ভাজবো তো, সেই জন্য অল্প হলেই চলবে। তাছাড়া মাখানোর সময় আমরা তেল দিয়েছি, ওটা থেকে অনেকখানি তেল বের হবে। একে একে আমি কাঠিগুলা যে কয়টা পাতিলে ধরবে সে কয়টাই দিয়ে দিচ্ছি।
ঢেকে দিব না, ঢেকে দিলে দেখা যাবে যে মাংসটা স্টিকের থেকে বের হয়ে যাবে। এই জন্য এভাবেই আমি ঢাকনা ছাড়াই করে নিয়েছি। এই যে হয়ে গেছে কাবাব, এবং গরম গরম কাবাবের সাথে আমি নান রুটি করেছি এবং মেয়োনিজটাও আমার বাসার তৈরি। মাশাআল্লাহ, বাসার সবাই খেয়েছে এবং অনেক ভালো বলেছে। আপনারাও ট্রাই করে দেখবেন কেমন লাগছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার ও একটা লাইক দিবেন। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ। আবার হাজির হব আরেকটা নতুন রেসিপি নিয়ে।